এবছরের Kolkata আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জন্ম শতবর্ষ পূর্তি পালন করা হচ্ছে তপন সিনহার। অর্থাৎ তপন সিনহার একাধিক ছবি সেগুলো দেখানোর সুযোগ করে দেওয়া হবে। যারা সিনে প্রেমী যারা রয়েছেন, সিনেমা দেখতে যারা ভালোবাসেন, তাদের তারা যাতে এই ছবি দেখতে পারেন সেই রকম বিশেষ ব্যবস্থা রাখা হচ্ছে। এবং এই যে তপন সিনহার জন্ম শতবর্ষ পূর্তি, সেই বিষয়ে আলোচনা করতে গেলে বা কথা বলতে গেলে বলতেই হয় যে আমাদের বরেণ্য যারা পরিচালকরা রয়েছেন, সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক বা তপন সিনহার মতো যারা পরিচালকরা রয়েছেন, তারা বা তাদের পরিচালিত ছবি নিয়ে এখনও পর্যন্ত আমরা কথা বলি বা আলোচনা করি। তারা যে সমস্ত সৃষ্টি তৈরি করে দিয়ে গেছেন সেই ছবিগুলো নিয়ে এখনও কিন্তু আলোচনা হয়। অর্থাৎ বাংলা ছবি বা বাংলা স্বর্ণযুগের ছবি বললেই প্রথমেই যে সমস্ত ছবিগুলোর কথা মনে পড়ে বা যে সমস্ত পরিচালকদের নাম উঠে আসে তাদের মধ্যে অবশ্যই এই সত্যজিৎ রায় বা মৃণাল সেন, ঋত্বিক ঘটকদের মতো পরিচালকরা রয়েছেন। কিন্তু এখনকার যারা নবীন পরিচালক যারা রয়েছেন, যারা নতুন করে পরিচালনায় আসছেন বা ছবি তৈরি করছেন, তাদের ছবি দর্শকদের মনে ঠিক কতটা দাগ কাটতে পারছে?
আগেকার বাংলা ছবি এখনও লোকে যদি টিভিতে দেওয়া হয় লোককে হুমড়ি খেয়ে পড়ছে, কিন্তু হলে গিয়ে এখন যেসব বই, হ্যাঁ, খুব মুষ্টিমেয়।
সবার তো ইন্টারেস্টটা আলাদা হয়, মানে জোনটা আলাদা হয়। কেউ ইন্টারন্যাশনাল ফিল্ম পছন্দ করে, কেউ বলিউডটা পছন্দ করে, কেউ আমাদের বাংলা ফিল্ম, যেরকম আমি পার্সোনালি বাংলা ফিল্ম খুব পছন্দ করি, তাই আমার মানে দেখাও হয়।
বাংলা ছবির কোয়ালিটি ওভার the years খুব বাজেভাবে ডিটোরিয়েট করেছে। If anything, same concept, same execution style নিয়ে বারবার ছবি বানানো হচ্ছে, সেম সাবজেক্ট ম্যাটার নিয়ে। ইনফ্যাক্ট অ্যাপ্রোচটাও ডিফারেন্ট লাগছে না আর। তাই যেই কালচারাল হেরিটেজ নিয়ে আমরা বাংলা সিনেমা বড় হয়েছি, মানে আমি তো অত বয়স না আমার তাও, বাট যা আমি পুরনো ফিল্মস দেখেছি সেটার কম্প্যারিজনে এখনকার বাংলা ফিল্মস জাস্ট পাশে দাঁড়ানো যায় না।
মাঝখানে একটা হয়তো একটা গ্যাপ ছিল, কিন্তু আমার মনে হয় এখন সেটা আবার ফিরে এসছে with the hands of Kaushik Ganguly, Sisir Mukhopadhyay and commercial টাইপের আমাদের শিবপ্রসাদ মুখার্জি রিসেন্টলি একটা ছবি বার করেছে বহুরূপী। প্লাস এই সব দিক থেকেই সব আমার মনে হচ্ছে অতনু ঘোষের ছবি খুবই ভালো হয়, ওনার ছবি দেখা উচিত আমার মনে হয়। ইন সব মিলিয়ে কি মুভিজ is obvious building এখন আবার তৈরি হচ্ছে, কংক্রিট আবার নিজের শক্ত তৈরি করে এগোতে চাইছে বাংলা বাংলা সিনেমা।
কতদিন নস্টালজিয়া নিয়ে বেঁচে থাকতে হবে এইভাবে? কারণ নতুন ফিল্ম মেকার্সদের না আছে কোনো ডিস্টিংটিভ স্টাইল সেইভাবে, না আছে ফিল্মে ওই মানে একটা ফিল্ম যে আর্ট লেভেলে কম্পেয়ার করতে পারবো, সেটাও ওই ট্যাক্টটাও সামওয়াট মিসিং।
কিছুটা তো আমাদের বাঙালিদের একটু অ্যাংলো কালচারটা আছেই, কিছু করার নেই। বাট আমার মনে হয় বাঙালিরা যদি একবার চেষ্টা করে না, একবার দুবার করে যদি ওয়ার্ড অফ মাউথ, এই যেমন বহুরূপী দ্বারা যে একটা ছবি ওয়ার্ড অফ মাউথে চললো, ছবিটা রীতিমতো ওয়ার্ড অফ মাউথেই চলেছে, সেমভাবেই আস্তে আস্তে সব মুভি যদি ওয়ার্ড অফ মাউথে চলে আর কিছুটা support from the distributors and of all.
Rise to the fame is easy. তো এখন লোকেরা ফেমের পেছনে ছুটছে, কন্টেন্টের পেছনে নয়। তো ওই যা ওই কারণে এই বছরে যদি আপনি দেখেন বেঙ্গলি প্যানোরামার মধ্যে খুব বেশি হলে একটা দুটো পরিক্রমা আছে গৌতম ঘোষের, ওটা খুব ভালো, ওনাকে আমি দেখেছি, ওনার কাজটা দেখেছি আমি, that is that is really good. Other than that Parambrata চট্টোপাধ্যায়ের একটা আছে, অভিজিৎ গুহর একটা আছে, সো ওইটাই লিমিটেড। বাকিগুলোর না কোনোভাবে। আর একটা মেন জিনিস হচ্ছে জিনিসের পিআর হয় না, লোকেদের কাছে পৌঁছায় না জিনিস।
হলে না সিনেমা চলে, যদি হল থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে কী করে বাংলা মুভি সেভাবে ফেমাস হবে? আমার মনে হয় বাংলা মুভি ফেমাস হওয়ার জন্য কিছুটা হয়তো সাপোর্ট চাই। আর হ্যাঁ, টেস্ট পাল্টাতে হবে, মানে লোকের লোকের অন্য ভাষার যেমন ভালোবাসে নিশ্চয়ই অন্য ভাষাকে আমি ডিসরেসপেক্ট করবো না, আর বাংলা ছবিকে ইকুয়ালি সেইভাবেই ভালো করে দেখতে হবে। দেখ, অনেক কন্টেন্ট আছে, কন্টেন্ট স্টোরি সবই ভালো। আমার মনে হয় বাংলা ছবি লোকে দেখা শুরু করলে অবভিয়াসলি এগোবে।
আমার যেই জনারের ফিল্মগুলো পছন্দ সেগুলো তো এখন হচ্ছে, মানে আমার খুব ভালো লাগছে। মানে আমার কমার্শিয়ালের থেকে মানে সেলফ মানে ব্যক্তিকেন্দ্রিক সিনেমাগুলো বেশি ভালো লাগে। তো এগুলোর স্টোরিগুলো, হ্যাঁ হ্যাঁ, মানুষকে টেস্ট, তাদের চিন্তাধারাটা একটু বদলাতে হবে।
মানুষকেও টেস্ট বদলাতে হবে।
আমি বাংলা ছবির প্রতি খুব প্রেম, আমার খুব ভালো লাগে বাংলা ছবি। বাংলা ছবি ভালো লাগে বলেই বাংলা ছবিতে এস্থেটিক ব্যাপারগুলো আছে, সেটা অনেক অন্য ছবিতে এখন যারা বাংলা ছবিকে সাপোর্ট করতে চাইছে না তাদের দেখা উচিত। অনেক নতুন নতুন জিনিসপত্র আসছে, আর বাইরের ছবি তো অবশ্যই দেখা উচিতই, তার সঙ্গে বাংলার টেস্টটা বোঝা যায়, এস্থেটিক টেস্টগুলো বোঝা যায়।
টেক্কাটাও দেখেছি, ওটার থেকে আমার বেশি হলো হচ্ছে বহুরূপী সিনেমাটা বেশি ভালো লেগেছে। রিসেন্টলি এটাই দেখা হয়েছিল।
বাঙালি নিজেদের বলতে খুব একটা পছন্দ করে না, অন্য ভাষা বলতে বা জানতে, সেটা বললে তারা বেশি ক্রেডিট পায় বলে মনে হয়।
কোথাও একটা তো কোনো প্রবলেম হচ্ছে, অনেক কিছু সেন্সরশিপে হারিয়ে যায়, অনেক কিছু অ্যালাউ করা হয় না, প্রোপাগান্ডা সিনেমার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তো ওই জন্য ওটা that might be one of the reasons maybe.
Bangla ছবির গল্পের ওপর নির্ভর করে আন্তর্জাতিক মানের ছবি তৈরি হতো, বিভিন্ন ভাষায় ছবি তৈরি হতো। এখন কি সেই ধরনের বাংলা ছবি তৈরি হয়, বা এখন কি বাংলা ছবি নিয়ে একই রকমভাবে কথাবার্তা হয়, আলোচনা হয়?
এখন বেশিরভাগ লোকই আগের ছবি নিয়ে কথা বলে, বাংলা ছবি নিয়ে, সেটা তো we all know that for a fact. But সে ছাড়াও কয়েকটি বাংলা সিনেমা নিয়ে বাইরে কথা হয়, নানান স্টেটে যেগুলো গেছে, নানান দেশে যেগুলো গেছে, সেগুলো অবশ্যই মানুষের চোখে পড়েছে, তো কথা হয়। And people still are hopeful from this community.
বাঙালিরা যারা Kolkata র বাইরে থাকেন তারা যেহেতু ভীষণভাবে মিস করেন বাংলার সব কিছুকে, সেটা মানে কর্মসূত্রে হয়তো তাদের বাইরে থাকতে হয়, কিন্তু তারা যে মিস করেন এবং তারা যে খুব দেখতে চান সেটা তারা বারবারই প্রকাশ করেন যে এখানে যদি ফিল্মটা দেখানো হয় বা কি করে দেখবো বা কখন ওটিটিতে আসবে, এই প্রশ্নগুলো তাদের মনে থাকে। তো সেই জন্যই মনে হয় যে তাদের হয়তো একটা ইন্টারেস্টটা আছে জানার যে কখন কোন ছবিটা কিভাবে দেখা যাবে।
কত ডিরেক্টরস আছে, বেঙ্গলি ডিরেক্টরস, যাদের দিয়ে internationally directors have been inspired and they still inspired to make films on especially that, you know, that style or something of that sort.
আমরা দেখি যে এখন বাঙালি পরিচালক বা যারা বাংলা ছবি নিয়ে কাজ করেন তাদের মধ্যে একটা প্রচলিত প্রবাদ লক্ষ্য করা যায় যে বাংলা ছবির পাশে দাঁড়ান বা হলে গিয়ে বাংলা ছবি দেখুন। এখানে অনেকে বলছেন যে বাংলা ছবি বাঙালিরা দেখবেন সেটাই তো খুব স্বাভাবিক, সেক্ষেত্রে দর্শকদের কেন আলাদা করে বাংলা ছবি দেখার জন্য বলতে হচ্ছে বা অনুরোধ করতে হচ্ছে? তাহলে কি বাঙালিদের মধ্যে বাংলা ছবি দেখার সেই প্রবণতাটা আস্তে আস্তে কমে যাচ্ছে? দর্শ বাঙালি দর্শকরা তারা কি বাংলা ছবি দেখার জন্য হলমুখী হচ্ছেন না?
বাংলা ছবির পাশে দাঁড়ান এই কারণে, কারণ একটা বড় হিন্দি ছবি রিলিজ করলে সেখানে তারা শো সংখ্যা অনেক বেশি পায়, আমরা অনেক কম পাই। সেটাও যদি সেই কারণে বলা হয় যে বাংলা ছবিকে যদি একটু গুরুত্ব বেশি দেওয়া হয়, যেটা অন্যান্য স্টেটে regional ছবিতে অনেক বেশি হল টাইম, শো টাইম বেশি পাওয়া যায়, আমাদের এখানে সেটা হয় না সামহাও আনফর্চুনেটলি।
আমার মনে হয় মানুষের না এখন ওই ল্যাদটা বড়ই বেশি, তারা বাড়ির ওই কমফোর্ট ছেড়ে খাটে যেহেতু সব কিছুই টেলিভিশনে চলে আসে, আর বাঙালি তো একটু এমনি আরামপ্রিয় মানুষ, তো বোধহয় হলে আসতে আর তাদের ইচ্ছে করে না। কিন্তু ছবিটা বোধহয় বড় পর্দাতেই দেখার যে মজাটা, মানে অ্যাটলিস্ট আমি আমার কথা বলতে পারি, সেটা কখনোই ঘরের মধ্যে আসে না।
একটা ছবি রিলিজ হলে এক মাস বা দেড় মাসের মধ্যেই ওটিটি চলে আসছে, সেইটা একটা খুব ড্যামেজিং সিনেমা হলের জন্য। সেইটা আমার মনে হয় যে একটা খুব ইম্পর্ট্যান্ট কারণ যে লোকে হলে আসছেন না।
অনেক ওটিটিতেই অনেক ভালো ভালো কন্টেন্ট আছে যেটা আমরা ঘরে বসে ফোনে, ল্যাপটপে বা স্মার্ট টিভিতে দেখতে পাচ্ছি। তো সেই কারণেই মানুষের একটা অতটা সাবস্ক্রিপশন দিয়ে already you are getting like millions of good content. তো তাই জন্য একটা সেটা তো আছে, কিন্তু বাট হলে গিয়ে দেখাটা প্রচণ্ডই ইম্পর্টেন্ট টু সেভ the, কারণ সিনেমা তো হল ছাড়া we can't think. Yeah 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 yeah.
আমার অনেক বন্ধু বান্ধবরা যারা বাংলা সিনেমা দেখে না, আমি তাদের টেনে নিয়ে আসি, দেখ দেখ দেখ। সো লাইক করছি কিছুটা হয়তো সেই বাঙালি কালচারটা এখনও পর্যন্ত ওরা ছাড়তে চাইছে না, কিন্তু মডার্নাইজেশন দরকার। সব কিছু যদি আমার পেছনে ফেলে দিয়েছি তাহলে তো আর হবে না, সবার সঙ্গে এগিয়ে যেতে আমার মনে হয়। তাই জন্য হ্যাঁ, চাইবো সবাই আসুক এখানে আর কি, এটাই চাইবো আমি।
যাদের সত্যি বাংলা ফিল্মের দিকে ইন্টারেস্ট আছে তাদেরকে ডাকতে হয় না, তারা এমনি যদি ভালো বাংলা সিনেমা হয় তাহলে তারা এমনিই যায়।
যে ছবিগুলো ব্যবসা করছেন বাংলা ছবির ক্ষেত্রে সেগুলো সাংঘাতিক করছেন। সুতরাং আমার মনে হয় যে কন্টেন্টকেও ইকুয়ালি স্ট্রং হতে হবে, যাতে তারা যে মানুষগুলো ঘরে আছে তাদেরকে বাইরে নিয়ে আসতে পারে, সেটা কন্টেন্টই পারবে। তো আমরা সেই চেষ্টাটাই সারাক্ষণ করে যাই।
বাংলা ছবি নিজের জায়গা নিজেই করে নেবে, আর যারা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল যারা দেখেন তারা বাংলা ছবিও দেখেন, আমরাও দেখি। বাংলা ছবি না দেখলে ছবি দেখা সম্পূর্ণ হবে না। আর আন্তর্জাতিক ছবি তো আছেই, আমরা আন্তর্জাতিকও দেখি, বাংলাও দেখি, হিন্দিও দেখি, ইংরেজিও দেখি। তো বাংলার নিজস্ব জায়গা আছে, থাকবে।
বিভিন্ন ঘরানার ছবি এখন অনেক কম তৈরি হয়, অর্থাৎ এক্সপেরিমেন্ট অনেক কম হচ্ছে বা ছবি নিয়ে রিসার্চ অনেক কম হচ্ছে। আগে একটা ছবি তৈরির জন্য যে পরিমাণ রিসার্চ করতেন পরিচালকরা, সেই ছবির পিছনে যতটা পরিশ্রম বা সেই একটা পড়াশোনা সেটা লক্ষ্য করা যেত, এখন অনেক কম সময়ের মধ্যে একটা ছবি তৈরি হয়ে যায়। পনেরো দিন বা কুড়ি দিনের মধ্যে পরিচালকরা ছবি তৈরি করে ফেলছেন এবং অবশ্যই তার বাজেট একটা গুরুত্বপূর্ণ বিষয়, তার কারণ বাংলা ছবির মার্কেট অনেকটাই কিন্তু ছোট হয়ে গেছে।
রিসার্চ ওয়ার্কের অভাব ডেফিনেটলি আছে। Not just that, there is also lack of female film makers in Bengal, I would say. I wouldn't say there are no female film makers, there are definitely, but আরও বেশি হওয়া উচিত, কারণ ইন্টারন্যাশনালি আর ন্যাশনালি আমরা দেখছি প্যারালালি অনেক বেশি ফিমেল গেজ থেকে ফিল্মস হচ্ছে আর কি। তো ওইটা করা উচিত। প্লাস তার সাথে আমি বলবো আরও বেশি সোশ্যালি সেন্সিটিভ ফিল্মস বানালে I think অডিয়েন্সকে বেটারভাবে অ্যাপ্রোচ করতে পারবে আর অডিয়েন্সও বেশি ইন্টারেস্টেড হবে তাতে।
ধরুন কোনো ট্রাইবাল কমিউনিটির ওপর ধরুন আমি ফিকশন চাইছি বা ডকুমেন্টারি, তো ইউজুয়ালি যেটা হয়, আমি একবার গেছিলাম আগের বছর ঘুরতে, সেখানে পছন্দ লাগলো, এখন আমি সেখানে গিয়ে একটা ফিল্ম করছি। তাদের সম্পর্কে জানা, তাদের সাথে থাকা, তাদেরকে চেনা, শুধু আমার পার্সপেক্টিভটা দিলে তো চলবে না, তাদেরটাও বুঝতে হবে। তো দুটো যখন এক জায়গায় আসবে তখন গিয়ে হয়তো কিছুটা আসবে। সেটা দেখে আমি যতটুকু বুঝছি, কারণ আমি বানাচ্ছি, আরও লোক বুঝতে পারবে। এতখানি জায়গাটা মনে হয় যেতে পারছে না, তো রিসার্চের তো অসুবিধা।
নতুন বলতে হলে অপর্ণা সেনের ফিল্মসই আমি প্রেফার করি দেখতে, কারণ again female film makers and social topics নিয়ে করে বলেন। আর পুরনো film makers Ray Sen, Ghatak definitely.
মফস্বলে ছবি পৌঁছে যাওয়ার ক্ষেত্রে অন্যতম মাধ্যম ছিল এই সিঙ্গেল স্ক্রিনগুলি। যে সিঙ্গেল স্ক্রিনে যখন ছবি আসতো, একেবারে মফস্বলের দর্শকরা তারা সপরিবারে গিয়ে ছবি দেখতেন। কিন্তু অনেক বেশি প্ল্যাটফর্ম হয়ে গিয়েছে এখন, ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে, টেলিভিশন প্রিমিয়ার হয় একাধিক ছবির, অর্থাৎ ছবি দেখার একাধিক মাধ্যম তৈরি হয়ে গিয়েছে। সে কারণে শুধুমাত্র হলে গিয়ে ছবি দেখার সেই ট্রেন্ড বা প্রবণতা অনেকটাই কমতে শুরু করেছে।
সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাওয়ার জন্য টিকিটের প্রাইসটা অনেকটাই বেড়ে গেছে। মাল্টিপ্লেক্সেসে two fifty two sixty rupees not possible.
মফস্বলে ছবি
হ্যাঁ, লাইক হ্যাঁ, গ্রামের দিকে কোনো দিনই ছবি সেরকম ছবি পৌঁছয় না। আমার মনে হয় টিকিটের প্রাইসটা এই যেমন নন্দনে আমরা সবাই আশি সত্তর টাকা ব্যালকনি বা এরকম চললে আমার সুবিধা হয়, তারপর বিজলিতে একশো দশ টাকা মিট সুবিধা হয় আর কি লোকের। কিন্তু একটু যদি সেটা বেড়ে দুশো ষাট টাকা হয়ে যায়, লোকের পক্ষে ভাবে আমার দুশো ষাট টাকা দিয়ে কেন এই সিনেমা দেখবো, এই চিন্তা ভাবনা আসে।
আমি তো সিঙ্গেল স্ক্রিনেই সিনেমা দেখে বড় হয়েছি, তো সিঙ্গেল স্ক্রিন ব্যাপারটা ডিপেন্ডস আপন the audience, যারা কত দেখতে চাইছে সিঙ্গেল স্ক্রিন ততই বাঁচবে।
আসলে মফস্বলের দিকে তো একটু কমার্শিয়াল সিনেমাটা মানুষজন বেশি পছন্দ করে। এখন একটু মানে ব্যক্তি কেন্দ্রিক সিনেমাগুলোই হলো হচ্ছে বেশি হচ্ছে কমার্শিয়ালের থেকে। তো সেই কারণে হয়তো ওইদিকে অতটা চলছে না। এবার অনেক জেনারেশন আছে যারা, যেরকম আমি মফস্বলের মেয়ে, কিন্তু যেহেতু Kolkata য় এসে পড়াশোনা করছি সেই কারণে এখানের কালচারটাই বেশি হয়ে গেছে। ছোটোবেলা থেকে অতটা সিনেমা দেখিনি ওখানে, যেখানে এখানে এসে যেটা এনজয় করছি সিনেমাটা দেখে।
জমালো জীবন্ত ভানু, ওই সিনেমাটা ফুল ফ্যামিলির মতন দেখার মতন সিনেমা। আদার দেন that ওরকম যদি সিনেমা আসতে থাকে যেগুলো সবাইকে নিয়ে আসা যায়, আট থেকে আশি সবাই দেখতে পারে, তাহলে নিশ্চয়ই দেখা হয়, কিন্তু আদার দেন দ্যাট হয় না দেখা ওরকমভাবে।
মানে আমি তো খুবই চাইবো যে সিঙ্গেল স্ক্রিন যেগুলো আছে সেগুলো আরও রিভাইভ করুক, তার জন্য সিনেমা দেখা I don't know how to promote.
বিভিন্ন নতুন নতুন আঙ্গিকে নতুন নতুন ভাবনায় বাংলা ছবি হচ্ছে, আপনারা দেখছেন, দর্শকরা দেখছে এবং বাড়ছে দর্শক খুব। এটাই সান্ত্বনা। যতই আপনার ইয়ে হোক, মাল্টিপ্লেক্স হোক, যাই হোক, বাংলা ছবিও চলছে মাল্টিপ্লেক্স, এবং এই নন্দন তো চিরকালই বাংলা ছবি প্রমোট করে আসে, তো there is no doubt Bangla ছবি থাকবে, নিজের জায়গায় থাকবে।
বাংলা ছবিকে যদি টিকিয়ে রাখতে হয়, বাংলা ছবির ব্যবসাকে যদি টিকিয়ে রাখতে হয় এবং আবারও বিশ্বর নিরিখে বিশ্বের নিরিখে যদি বাংলা ছবিকে সেই আগের জায়গায় পৌঁছে দিতে হয়, তাহলে কিন্তু যারা পরিচালক, প্রযোজক বা অভিনেতা অভিনেত্রী যারা রয়েছেন তাদেরকে কিন্তু একটু হলেও চিন্তা ভাবনা করতে হবে, একটু ভাবতে হবে যে কিভাবে বাংলা ছবির পরিসরটা বাড়ানো যায় বা বাংলা ছবির দর্শককে কিভাবে আকৃষ্ট করা যায়। সেখানে হতে পারে যে মার্কেটিংয়ের একটা গুরুত্ব রয়েছে, বাংলা ছবির মার্কেটিং বা কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই ছবি, সেখানেও একটু ভাবনা চিন্তার প্রয়োজন রয়েছে।
আমরা যেরকম সিনেমা পছন্দ করি সেটা যদি বাংলা পরিচালক বা যারা ফিল্ম মেকার্স আছে তারা যদি না দিতে পারে, তখন হয়তো আমরা সেটা থেকে দূরে চলে গিয়ে হয়তো অন্য দেশের ভাষাটাই বা অন্য দেশের ফিল্মটাই আমরা পছন্দ করব।
এত ধরনের কাজ হয়, কিন্তু হ্যাঁ যদি বলো যে অনেক নাচ গান এরম এরম ছবি যেটা আগে বেশি হতো, সেটা আর একটু বেশি হওয়া উচিত।
আমার কাছে কমার্শিয়াল আর আর্ট ফিল্মের এই এইখানে দাঁড়িয়ে না, আমার কাছে ওই ডেফিনেশনটা যেটা জেনারেলি লোকজন কেটার করে যে ডেফিনেশনটাকে, ওই ডেফিনেশনটা আমি কেটার করি না বেশিরভাগ সময়।
কিন্তু ওটা তো একটা নির্দিষ্ট দর্শক আছে, এটাও তো মানে
আমি সেই আমি বলছি আমি ওই ডেফিনেশনটাই কেটার করি না। অবশ্যই ওটা নিজস্ব দর্শক আছে এবং সেইটা সেই বিলিফ সিস্টেম থেকে বানানো, তো সেই বিলিফ সিস্টেম থেকে বানানোটা I think বন্ধ হয়ে গেছে। তো এবার মানুষের যেহেতু দেখা বেড়ে গেছে, কোয়ালিটি সরি কোয়ালিটি কাজ দেখা বেড়েছে, তাই জন্য সেইটাকে কিভাবে মানুষের মনকে মোল্ড করে টুয়ার্ডস রিয়ালিটি গল্প আরও প্রশ্রয় দেওয়া, সেগুলোকে প্রডিউসারদের আরও আসা এবং রিস্ক না নিতে চাওয়া, এইটা একটা অদ্ভুত ফ্যাক্টর, সেটা নেওয়া উচিত।
দুটোই ইকুয়াল হওয়া উচিত এবং সত্যি এরকম কোনো বিভাজন নেই। কিন্তু আমায় যদি পার্সোনালি জিজ্ঞাসা করো, আমি বলবো যে কমার্শিয়াল ছবি আরও বেশি হওয়া উচিত।
Once you are able to do something which is uh, closer to reality, because right now we are more inclined towards real stories, I think people, because I think most of the films are commercial.
সর্বোপরি আমরা তো বাঙালি, বাংলা ছবিকে বাঁচিয়ে রাখার সার্বিক চেষ্টা কিন্তু বাঙালি হিসেবে আমাদেরকেই করতে হবে। এবং সত্যজিৎ রায় একমাত্র বাঙালি পরিচালক হিসেবে তিনি অস্কার পুরস্কার জিতিয়ে এনেছিলেন, সেই হিসেবে আমরা এখনও বাঙালি হিসেবে গর্ববোধ করি। কিন্তু সেই সত্যজিৎ রায় বা মৃণাল সেন বা ঋত্বিক ঘটক বা তপন সিনহাদেরকে কোট আনকোট ভাঙিয়ে কতদিন বাংলা টলিউড ইন্ডাস্ট্রি বা বাংলা সিনেমা জগৎ টিকে থাকতে পারবে, সেই প্রশ্নটা কিন্তু অনেকেই করছেন এবং এই বিষয় নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে।
হিন্দি ছবির যা দর্শক কুল বাংলা ছবির তত নেই, কিন্তু বাংলা ছবি ধীরে ধীরে আপনি দেখুন এক একটা ছবি কিভাবে এগিয়ে যাচ্ছে। আপনি বহুরূপীর কথাই ধরুন বা তার আগের ইয়ে যারা করলো, এক একটা ছবি এক একটা ধাপ এগিয়ে যাচ্ছে। তো বাংলা ছবি আগামী দিনে নিশ্চয়ই অনেকটা এগোবে এবং সে নিয়ে কোনো সন্দেহ নেই।
মানে আমার ইন্টারন্যাশনাল ফিল্মের অতটাও মানে আমার নলেজ নেই, বলিউডটা মোটামুটি দেখি, কিন্তু আমি বাংলা ফিল্মটা দেখতে খুবই পছন্দ করি, তাই মানে দেখাও হয় রেগুলারলি।
এগারো তারিখ অবধি ফিল্ম ফেস্টিভ্যাল চলবে এবং শুধু বাংলা নয়, অনেক বিভিন্ন দেশের রাজ্যের ছবি দেখানো হচ্ছে।
আমার খুব ইন্টারেস্টিং লেগেছে এবার বেঙ্গলি প্যানোরামা, কারণ খুব কাছের মানুষদের কিছু ছবি আছে। রানাদা সুদেষ্ণাদির আপিস বলে একটা ছবি আছে, সেটাতে সুদীপ্তা চক্রবর্তী তথাগতর অভিনয় করেছেন, সন্দীপ্তা। খুব ইন্টারেস্টিং ছবি এই রাত তোমার আমার, পরমব্রত চ্যাটার্জি ডিরেক্টর, অঞ্জন দত্ত, অপর্ণা সেন আছেন। রিনাদির একটা ডকুমেন্টারি দেখানো হচ্ছে পরমা বলে, সুমন ঘোষ নির্দেশনা করছে। সো ওভারঅল খুব খুব এক্সাইটিং কিছু কাজ এবারে হচ্ছে, অ্যান্ড তপন সিনহা সেন্টিনারি, যেটা খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, আমার মনে হয় যে সব মিলিয়ে কিফ তিরিশ খুব জমজমাট হয়ে উঠেছে।
যদিও এবারের ফোকাস কান্ট্রি হচ্ছে ফ্রান্স, কিন্তু তার সাথেও বাংলা ছবিকে প্রচণ্ডভাবে প্রাধান্য দেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য।
আমি বলবো না অ্যাডিশনালি সেরকম কিছু ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে, দেওয়া আছে of course there are films in Bengali that are, মানে আমি বলবো ইকুয়াল ওয়েটেজই দেওয়া হচ্ছে, যেটা দেওয়া উচিত আর কি। একটাকে অন্যর উপরে প্রেফার করে তো ফেস্টিভ্যাল তাহলে আর ইন্টারন্যাশনাল কী করে হলো?
দর্শকদের বলবো যে সিনেমা ভালো লাগলে সেটা নিয়ে কথা বলুন, সেটা যে ভাষারই হোক না কেন।
Kolkata আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব চলুক, মানুষ তারা সিনেমা দেখুন, বিভিন্ন ভাষার বিভিন্ন স্বাদের সিনেমা মানুষ দেখুন, এমনটাই এই কারণেই এই উৎসবের আয়োজন করা হয়। এবং তার পাশাপাশি বাংলা ছবি নিয়েও একটু ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, অন্তত এমনটাই আবেদন রাখবো আমরা। এবং কোথাও গিয়ে সারা বছর অন্যান্য ছবি যেরকম আমরা দেখি, ওটিটি দেখি, বিভিন্ন ধারার আমরা বিনোদনকে কনজিউম করি, তার সঙ্গে একটু হলেও হলে গিয়ে টিকিট কেটে যাতে বাংলা ছবি দেখেন দর্শকরা, সেই চেষ্টাটা কিন্তু নিজের মধ্যেও রাখতে হবে। নিজেকে নিজের মধ্যে সেই তাগিদটা রাখতে হবে যে হ্যাঁ, হলে গিয়ে টিকিট কেটে বাংলা ছবি আমরা বাঙালি দর্শকরা তারা দেখব। আমরা বেশ কিছু দর্শকদের বক্তব্য তুলে ধরেছি, তাদের কি বিষয়ে, এই বিষয়ে তাদের কি মতামত, তাদের কি ভাবনা, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। সব মিলিয়ে বাংলা কি বলছে আজকের পর্বে আমরা এই বিষয়গুলোই একটু তুলে ধরার চেষ্টা করলাম যে বাঙাল বাংলা ছবি বা বাঙালি পরিচালকদের নিয়ে বাঙালি দর্শকরা তারা কি ভাবছেন বা আগামী দিনে কি করলে কোথাও গিয়ে বাংলা ছবির পরিসর একটু হলেও উন্নত হতে পারে। আপাতত এখানেই রাখছি আজকের এই পর্ব। আবারও পরবর্তীতে অন্য কোনো প্রাসঙ্গিক বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা বাংলা কি বলছে পর্বে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনাদের নজর থাকুক নিউজ টাইমের পর্দায়।